আজকে আমরা নতুন একটা ভিডিও করার উদ্দেশ্যে বেরোইছি। রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পাশের বাসার সাইড দিয়ে প্রচুর পরিমাণ পানি বেঁধে গেছে। বাসার সাইডে একটা ছোটোখাটো ভেন্ডির ক্ষেত করছে আর পাট শাক খাওয়ার জন্য ইয়া করছে, কি বলে এটাকে, পাট গাছ বুনাইছে, তার ভিতরে পানি হয়ে গেছে। দেখতে ভালো লাগছে। এদিক থেকে আবার আমাদের আবরার মিয়া পানির ভিতরে নামতে চাচ্ছে না, ভয় পাচ্ছে। সাইডে দাঁড়ায় কি খুশি পানি পেয়ে,
তুমি আসো, হাত ধরে আসো আমার।
নামবেই না, এত করে বলি নামতেছেই না, কি করার, নামবে না।
আসবে না? আসবে না? হ্যাঁ, এই তো গেছে। এই জুতো ডুব দিছিল।
আমি নিজে নিজে কিছুক্ষণ আনন্দ করলাম,
তুমি আসবা আসবা আসবা?
আর খুব ভয় পাচ্ছে।
তুমি পানিতে নামবা? আসো।
যাই হোক, বৃষ্টিটায় ভালোই লাগলো।
ওকে আর নামাবো না, তাহলে কিন্তু আর রাখবো না।
তা ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি,
না, তুমি পানিতে নামলা না, সবাই তোমাকে বোকা বলবো।
তাই বৃষ্টির পানি দেখে লোভটা সামলাতে পারিনি,
আসো, হাত ধরো, হাত ধরো, এখানে আসো। পানিতে নামা ভয় পায়।
ভিডিও করলাম।
তুমি পানিতে নামা ভয় পাও কেন?
ভিডিও করে ভাবলাম যে আপনাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দিই, যদি আপনাদের ভালো লাগে। আর আবরার মিয়াকে তো নামাইতেই পারলাম না, নামতে বলছি বাট নামে না, কি করার।
ওরা ধরো না।
কিছুক্ষণ পানির ভিতরে ঘোরাঘুরি, পানির ভিতর নেমে হাঁটাহাঁটি করলাম, তারপরে বললাম চলো বাসার দিকে যাই। এখন এইটুকু পানির ভিতর ঠিকই জুতো পায়ে দিয়ে হেঁটে যাচ্ছে। যাওয়ার সময় আবার পিছনে পানিতে ভিজে গেছে, হাত দিয়ে টেনে ধরছে।
চলো চলো,
তো সব মিলে ভালোই লাগলো, সে অনেক খুশি।
না চলো, শেষ।
আবার এখানে দাঁড়াই আবার কি দেখে, পিছনে দেখছে কোনো একটা জিনিস মরে আছে, প্রজাপতি দেখছে, সেটা দেখে খুব মিস করতেছে।
কো কিছু নাই, তুমি চলো। কই?
যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
কোথায়? কি? কোন পাখি?
আমাদেরও সময় শেষ, ঘোরা কমপ্লিট, এখন আমরা বাসার ভিতর চলে যাব।
ঘড়িতে কত বাজে দেখো? শেষ। চলো বাসা, বাসা।
আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।